বর্তমান সময়ে নতুন নিয়মে আপনারা কিভাবে বিকাশ থেকে আপনার হাতে থাকা সিমে বা মোবাইলে কিভাবে রিচার্জ করতে হয় সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব। বর্তমানে কিন্তু বিকাশের রিচার্জের মধ্যে কিন্তু বিরাট একটা আপডেট চলে আসছে। তো এই আপডেটের কারণে কিন্তু অনেকেই জানে না কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের যে সিম আছে সেই সিমে কিভাবে আপনারা রিচার্জ করবেন বিকাশ থেকে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সেই আপডেট আসার পরেও আপনারা মোবাইল রিচার্জ কিভাবে আপনারা বিকাশ থেকে করে ফেলতে পারবেন খুব সহজেই। তার জন্য আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার ভিডিওটা দেখে যদি উপকৃত হয় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বিকাশ থেকে মোবাইল রিচার্জ করবেন। যেহেতু দেখাবো তাহলে আমি আপনাদেরকে আবারও বলতেছি, সব সিমে যাতে আপনারা রিচার্জ করতে পারেন সেই সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আজকে থাকবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখন কথা হলো আপনারা আপনাদের বিকাশ অ্যাপটি অবশ্যই আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন এবং প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তারপর এটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এখানে আপনাদের পিন নাম্বারটি দিতে হবে। আর যদি আপনাদের পিন নাম্বার না দিয়ে যদি ফিঙ্গার থাকে তাহলে অবশ্যই ফিঙ্গার দিয়ে দিবেন। তো কিভাবে ফিঙ্গার দিতে হয় তার জন্য কিন্তু পরবর্তীতে আমাদের মাঝে আরেকটি ভিডিও আসবে, অবশ্যই সেই ভিডিওটা দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি অলরেডি ফিঙ্গার দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পর কিন্তু আমার বিকাশ অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো এখানে দেখেন লেখা আছে আরও, এই আরোর উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের টুলস দেখা আছে, সকল টুলসের ভিডিও কিন্তু আস্তে আস্তে নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনাদের এখানে দেখাচ্ছে মোবাইল রিচার্জ, সকলে মোবাইল রিচার্জের উপর ক্লিক করে দেবেন। তো আমরা যেহেতু রিচার্জ কিভাবে করতে হয় সেটি দেখিয়ে দিব, তার জন্য আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ এটার উপর সকলেই ক্লিক করে দেবেন। আমি এখান থেকে মোবাইল রিচার্জ এটার উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন লেখা আছে আপনার নাম বা মোবাইল নাম্বার। আপনার মোবাইল নাম্বার যদি সেভ করা থাকে অবশ্যই যেই নাম দিয়ে সেভ করা সেই নামটি বসিয়ে দেবেন, অথবা যেই নাম্বার রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে সুন্দরভাবে নির্ভুলভাবে বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি সুন্দরভাবে সম্পূর্ণভাবে যেই নাম্বার রিচার্জ করতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা যেই সিমে রিচার্জ করতে চান সেই নাম সেই সিম এর লোগোটা এখান থেকে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে যেহেতু বাংলা লিঙ্ক সিমে রিচার্জ করতে চাচ্ছি, আমি এখানে বাংলা লিঙ্কের উপর ক্লিক করে দিব। তো আপনারা এখান থেকে যে কোনো একটি অপশনের উপর ক্লিক করে দিবেন যে সিমটি আপনারা ব্যবহার করেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে যত টাকা রিচার্জ করবেন সেটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে তিনশো তিরিশ টাকা রিচার্জ করতে চাচ্ছি, তাই আমি এখান থেকে তিনশো তিরিশ টাকা রিচার্জ অপশনে করে দিয়ে এখান থেকে কি কি অফার আছে তিনশো তিরিশ টাকা সেটি দেখিয়ে নিচ্ছি। তো আপনারা এখান থেকে যে অফারটি আছে সেই অফারটি এখান থেকে বেছে নিতে পারেন। তো বেছে নেওয়ার পরে কিন্তু এখান থেকে এগিয়ে যান। এখন আপনাদেরকে যা করতে হবে তা হলো আপনারা আপনাদের ফোনে থাকা বা আপনার যে বিকাশে থাকা যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বার কিন্তু এখানে দিতে হবে। আপনারা এখানে আপনাদের যেই বিকাশের পিন নাম্বারটি আছে সেটি এখানে বসিয়ে দিয়ে পিন কনফার্ম করুন, এটার উপর সকলে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে নাম্বার এবং আপনার মোট যে টাকাটি রিচার্জ করতে চাচ্ছেন সেটা ভালোভাবে চেক করে দেবেন। যদি চেক করে থাকেন অবশ্যই যে পাখি নামক নিচের দিকে যে অপশনটি আছে এই লাল বারের উপর ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে কিন্তু আপনার মোবাইলে রিচার্জ করা হয়ে যাবে। তো এই ছিল আজকের মূল বিষয়টা। তো আমার ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট করার জন্য চেষ্টা করবেন।